বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি মোহাম্মদ মোমিন শেখ, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, সাভার সরকারি কলেজ। স্বাগত জানাচ্ছি ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা বিষয়ের ক্লাসে। আমি গত ক্লাসে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অংশীদারি ব্যবসায় হতে কিছু টপিক আলোচনা করেছিলাম। গত ক্লাসে আমরা দেখেছিলাম অংশীদারি ব্যবসায়ের সংজ্ঞা, বৈশিষ্ট্য ও গঠন প্রণালী। আজকে আমি আলোচনা করব অংশীদারি ব্যবসায়ের কি কি সুবিধা বা অসুবিধা রয়েছে। তো প্রথমে দেখে নেওয়া যাক অংশীদারি ব্যবসায়ের কি কি সুবিধা রয়েছে। অংশীদারি ব্যবসা সাধারণত মাঝারি আকারের হয়ে থাকে। মাঝারি ধরনের সংগঠন হিসেবে অংশীদারি ব্যবসায়ের অনেকগুলো সুবিধা রয়েছে, যেমন সহজ গঠন। অংশীদারি ব্যবসা গঠন করা খুবই সহজ। চুক্তি সম্পাদনে সক্ষম দুই বা ততোধিক ব্যক্তি চুক্তিবদ্ধ হয়ে এই অংশীদারি ব্যবসা গঠন করতে পারে। এজন্য আইনগত কোনো বাধ্যবাধকতা নেই। দুই নম্বর সুবিধা হচ্ছে অধিক পুঁজি। এই ব্যবসায় একাধিক সদস্য থাকায় ফলে এবং প্রয়োজনে সকলের সম্মতিক্রমে মূলধন বৃদ্ধি সুযোগ থাকায় এক্ষেত্রে অধিক মূলধন সংগ্রহ করা সম্ভব হয়। আমরা এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে দেখেছিলাম, সেক্ষেত্রে একজন মাত্র ব্যক্তি বিনিয়োগ করে থাকে, যার ফলে সেখানে পুঁজির পরিমাণ অল্প আকারের হয়ে থাকে। কিন্তু অংশীদারি ব্যবসার ক্ষেত্রে যেহেতু সর্বোচ্চ 20 জন সদস্য সংখ্যা থাকতে পারে, সেক্ষেত্রে দেখা যায় সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে একটি বড় আকারের পুঁজি সংগ্রহ করা সম্ভব হয়। তিন নম্বর সুবিধা হচ্ছে ঝুঁকি হ্রাস। এ ব্যবসায় প্রত্যেক অংশীদারকে ঝুঁকি বহন করতে হয়। ব্যবসায়ের ঝুঁকি একাধিক অংশীদারের মধ্যে বণ্টিত হয় বলে এক্ষেত্রে একক ঝুঁকি হ্রাস পায়। এরপরে সুবিধা হচ্ছে দলবদ্ধ প্রচেষ্টা। অংশীদারি ব্যবসায় সকল অংশীদারের স্বার্থে এক ও অভিন্ন হওয়ায় সকলেই দলবদ্ধভাবে ব্যবসায় সফলতার জন্য কাজ করে, ফলে ব্যবসায়ের উন্নতি ঘটে।
নতুন অংশীদার গ্রহণ। সকল অংশীদারদের সম্মতিক্রমে প্রয়োজনে প্রতিভাবান, গুণী ও ধনী ব্যক্তিকে নতুন অংশীদার হিসেবে গ্রহণ করে ব্যবসায় লাভবান হতে পারে। সঠিক সিদ্ধান্ত। এ ব্যবসায়ের সকল অংশীদারের সাথে আলোচনা করে ব্যবসায়ের জন্য যথার্থ সিদ্ধান্ত নেওয়া যায়। তাছাড়া সিদ্ধান্ত গ্রহণে গণতান্ত্রিক নীতি অনুসৃত হয় বলে সঠিক সিদ্ধান্ত গ্রহণ ও এর বাস্তবায়ন সহজ হয়। এরপরের সুবিধা হচ্ছে দক্ষ পরিচালনা। বিভিন্ন বিষয়ে দক্ষ ও অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিবর্গ অংশীদার হিসেবে এ ধরনের ব্যবসায় যোগদান করে। প্রত্যেক অংশীদার নিজ নিজ দক্ষতা, যোগ্যতা ও অভিজ্ঞতার সমন্বয় ঘটিয়ে প্রতিষ্ঠানকে সফলভাবে পরিচালিত করতে পারে। আমরা এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে দেখেছি যে সেক্ষেত্রে একজন মাত্র ব্যক্তি ওই এক মালিকানা ব্যবসায়টি পরিচালনা করে থাকে। সেক্ষেত্রে একজন ব্যক্তির দক্ষতা, যোগ্যতা ও অভিজ্ঞতার অনেক সীমাবদ্ধতা রয়েছে। কিন্তু অংশীদার ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন ব্যক্তির দক্ষতা, যোগ্যতা ও অভিজ্ঞতার সমন্বয়ে ওই প্রতিষ্ঠানটিকে সঠিকভাবে পরিচালনা করা যায়। ঋণ গ্রহণের সুবিধা। এ ব্যবসায় মালিক একাধিক থাকায় এবং প্রত্যেকের ব্যক্তিগত সম্পত্তি ঋণ পরিশোধে ব্যবহৃত হয় বলে অনেকেই ঋণদানে আগ্রহী হয়। দক্ষ কর্মচারী নিয়োগ। এ ব্যবসায় মূলধন এক মালিকের ব্যবসা থেকে বেশি হওয়ায় ব্যবসায়িক কাজে দক্ষ ও অভিজ্ঞ কর্মচারী নিয়োগ করতে পারে। উত্তোলনের সুযোগ। এ ব্যবসায়ের অংশীদারগণ ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা থেকে মূলধন বা মুনাফা উত্তোলন করতে পারে। এখন আমরা দেখে নিব অংশীদার ব্যবসায়ের কি কি অসুবিধা রয়েছে। প্রথম অসুবিধা দেখা যাচ্ছে সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব। এ ধরনের ব্যবসায়ের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সকল অংশীদারের মতামত নিতে হয়। এতে দুটি সমস্যা দেখা দেয়। প্রথমত, সবাইকে যথাসময়ে পাওয়া যায় না। দ্বিতীয়ত, অনেক সময় মতের অমিল হয়। ওসব কারণে সিদ্ধান্ত গ্রহণে বিলম্বিত হয়। আমরা এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে দেখেছি যে মালিক তার সুবিধা মতো বা ব্যবসার জন্য প্রয়োজনীয় সিদ্ধান্ত যে কোনো সময় গ্রহণ করতে পারে। কিন্তু অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে এই দ্রুত সময়ে সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয় না। সকল অংশীদারের সম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করতে হয় বলে এক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণে একটু বিলম্বিত হয়। এরপর অসুবিধা হচ্ছে স্থায়িত্বের অনিশ্চয়তা। অংশীদারি ব্যবসায়ের স্থায়িত্ব খুবই অনিশ্চিত। অংশীদারদের মৃত্যু, মস্তিষ্ক বিকৃতি, দেউলিয়াত্ব, পারস্পরিক বিরোধ বা অন্য যে কোনো কারণে অংশীদার ব্যবসায়ের বিলোপ সাধন করতে পারে। পরিচালনায় জটিলতা। অংশীদারি আইন অনুযায়ী সকল অংশীদারি ব্যবসা পরিচালনায় অংশগ্রহণ করতে পারে, ফলে কোনো অযোগ্য ব্যক্তি অংশীদার হিসেবে পরিচালনায় অংশগ্রহণ করলে এক্ষেত্রে নানান ধরনের সমস্যা দেখা দেয়, ফলে প্রতিষ্ঠানটি সঠিকভাবে পরিচালিত করা যায় না। সীমিত সদস্য সংখ্যা। সাধারণত অংশীদারি ব্যবসায়ের সর্বোচ্চ সদস্য সংখ্যা 20 জন বা ব্যাংকিং অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে সর্বোচ্চ সদস্য সংখ্যা 10 জনে সীমাবদ্ধ, যে কারণে ব্যবসায়ের প্রয়োজনে নতুন নতুন বা নতুন কোনো যোগ্য অংশীদার গ্রহণ করা যায় না এবং পর্যাপ্ত তহবিলের অভাবে বৃহদায়তন ব্যবসায়ের সুবিধা লাভ করা যায় না। অসৎ ও অযোগ্য অংশীদারের কাজের দায় বহন। প্রত্যেক অংশীদার অন্য অংশীদারের প্রতিনিধি হিসেবে কাজ করে। পারস্পরিক এই প্রতিনিধিত্বের কারণে অনেক সময় অসৎ ও অযোগ্য অংশীদারের দায় অন্যান্য অংশীদারকেও বহন করতে হয়। এতে করে প্রতিষ্ঠান সম্পর্কে অংশীদারদের মনে বিরূপ মনোভাব সৃষ্টি হয় বা মনোমালিন্যের সৃষ্টি হয়। এরপরের অসুবিধা হচ্ছে মালিকানা হস্তান্তরে অসুবিধা। এ ব্যবসায়ের অংশীদারগণ অবাধে মালিকানা হস্তান্তর করতে পারে না। চুক্তিতে উল্লেখ না থাকলে বা অন্যান্য অংশীদারদের মতামত না নিয়ে কোনো অংশীদার তার মালিকানা ইচ্ছা সত্ত্বেও অপর কারো নিকট তা হস্তান্তর করতে পারে না।
এরপরের অসুবিধা হচ্ছে পৃথক বা আইনগত সত্তার অভাব। অংশীদারি ব্যবসায়ের আইনগত সত্তা নেই, কারণ এটা আইনের মাধ্যমে সৃষ্টি হয় না। অংশীদারদের ব্যক্তিগত সত্তা এবং ব্যবসায়ের সত্তা এক ও অভিন্ন, ফলে কোনো ঝুঁকিপূর্ণ কাজের জন্য এই ব্যবসায় সুবিধাজনক নয়। কারণ আমরা আগে জেনেছি যে অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে অংশীদারদের দায় অসীম, অর্থাৎ একজন অংশীদার ব্যবসায় যত টাকাই বিনিয়োগ করুক না কেন, ভবিষ্যতে যদি কোনো ক্ষতি হয় সেক্ষেত্রে তার ব্যক্তিগত সম্পদও এক্ষেত্রে দায়বদ্ধ থাকবে। অসম মুনাফা বন্টন। অংশীদারি ব্যবসায়ের মূলধন বিনিয়োগ না করে কোনো কোনো ব্যক্তি অংশীদার হতে পারে এবং মুনাফার অংশ ভোগ করে থাকে। এতে পুঁজি বিনিয়োগকারীরা আগ্রহ হারিয়ে ফেলে। তো শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে নতুন কিছু টপিক নিয়ে আলোচনা করব। সবাই সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।